নমস্কার, আমি ডক্টর নির্মল চন্দ্র রায়, ধূপগুড়ি বিধানসভার বিধায়ক। আমার তরফ থেকে আপনাদের সবাইকেই শারদীয়র প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। শরতের আকাশে আগমনীর সুর, মা আসছেন, সেই উপলক্ষে সবাইকে জানাই আমার শারদীয়া শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। এই কয়েকদিনে আমরা কল্যাণময়ী মা, চিরকল্যাণময়ী মা, করুণাময়ী জগদ্ধাত্রী মায়ের আরাধনায় আমরা মগ্ন থাকব। তার সাথে সাথে আমরা উৎসবের মেজাজে সবাই আনন্দ করব। এই আবহে সবার কাছে আমার একটা বার্তা, সেটা হচ্ছে যে উৎসব ধর্ম যার যার, উৎসব সবার। আমাদের উৎসবের আনন্দ কারো যেন নিরানন্দের কারণ না হয়ে ওঠে, কাজেই আমাদের সেদিকটা লক্ষ্য রাখতে হবে। পরিশেষে বলি যে তমসো মা জ্যোতির্গময়, মার কাছে আমরা একটাই আরাধনা করব, মা তুমি আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাও। এই প্রার্থনা রেখে আমি আমার সর্বসাধারণের জন্য প্রার্থনা করি যে এই উৎসবের দিনগুলো সবার জন্য ঋতুময়, গীতময়, শুভময়, আনন্দময়, উৎসবময় হয়ে উঠুক। সর্বে ভবন্তু সুখিন, সর্বে সন্তু নিরাময়। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, উৎসবে মেতে উঠুন, আনন্দ করুন। নমস্কার।